হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি ট্রান্সকম মালিবাগ শোরুমে। আমাদের সাথে আছে অয়ন ভাই। তো অয়ন ভাই আমাদেরকে আজকে দেখাবে যে পিউরিটের কি কি মডেল এবং কি কি সাইজের water filter হয়, এগুলোর বিস্তারিত জানাবে আমাদেরকে। অয়ন ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। অয়ন ভাই, আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু পিউরিটের ভালো ভালো মডেলগুলো একটু দেখান।
জি ধন্যবাদ ভাই। ভাই, আমি পিউরিটের প্রথম যে মডেলটা আছে এটা হচ্ছে আলটিমা প্রো। এটা একদম নিউ একটা ডিভাইস, এটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম।
ওয়াও, জিনিসটা কিন্তু খুব সুন্দর ভাই।
এইটা হচ্ছে কি এখন, জি ভাই আসলে এটা ঘরের মানে এটা যেমন ওয়াটার পিউরিফাই এবং ঘরের সৌন্দর্যটা বৃদ্ধি করবে এটা আরো।
আচ্ছা
এইটা হচ্ছে এখন রিসেন্ট আমাদের যে প্রাইসটা আছে 35,000 টাকা মূল্যে এটার price. এইটাতে 8 স্টেপ ওয়াটার পিউরিফায়ার সিস্টেম রয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্টোরেজ রয়েছে 9 লিটার, 9 লিটারে হচ্ছে গিয়ে পানি ধারণ ক্ষমতা রয়েছে এবং 8টা স্টেজে পানিটাকে বিশুদ্ধ করতে পারে।
9 লিটার। ওকে। আচ্ছা, এটা কি মানে kit চেঞ্জ করতে হয়?
জি, এটা kit টা চেঞ্জ করতে হয়, এটা একটা টাইম রয়েছে এবং হচ্ছে গিয়ে যে পানির ধারণ ক্ষমতা রয়েছে এই পার হয়ে গেলে এটা kit টা চেঞ্জ করে ফেলতে হবে।
আচ্ছা, এই যে ধারণ ক্ষমতার কথা বললেন, এটা কত লিটার পর্যন্ত?
এটা 4000 লিটার পরে এটা kit টা চেঞ্জ করতে হবে।
4000 লিটার পরে kit টা চেঞ্জ করতে, সেক্ষেত্রে কিটের price কত?
এটা কিটের প্রাইসটা পড়তেছে 4000 টাকা।
4000 টাকা। এটা কি মানে পিউরিটের কাস্টমার কেয়ারে কল দিলে ওরা বাসায় এসে
হ্যাঁ, কাস্টমার কেয়ারে কল দিয়ে ওরা নিজেরাই বাসায় গিয়ে চেঞ্জ করে দিয়ে আসবে।
চেঞ্জ করে দিয়ে আসবে? আচ্ছা, এরপরে আমরা কোন মডেলটা দেখবো? আচ্ছা, একটু প্রাইসটা, আমরা প্রাইসটা মিস করে গেছি, প্রাইসটা যদি বলতেন।
আচ্ছা, প্রাইসটা এটা রয়েছে 35,000 টাকা, বাট আমরা এটা 35,000 টাকা রাখতেছি না, আমরা এটা কিছু অফার দিচ্ছি, যেটা হচ্ছে ব্যাংক কার্ডের মাধ্যমে পারচেস করলে 12 মান্থ 0% EMI পর্যন্ত আমরা করে দিতে পারতেছি।
ওকে। হুম হুম। ওকে।
এছাড়াও যদি আমাদের পুরোনো ক্লাসিক যেই ডিভাইসটা আছে ওইটা যদি কাস্টমারের বাসায় থাকে, দেন সে যদি আপডেট করে এই প্রোডাক্টটা নিতে চায়, সেক্ষেত্রে আরও এডিশনাল 2500 টাকা সে ব্যাক পাবে,
হুম হুম। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে পড়তেছে হচ্ছে এটা 33,500।
33,500। এবং আমরা শোরুম থেকে আরও কিছু ডিসকাউন্ট করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে শোরুমে এসে যোগাযোগ করলেই হবে, বা আপনাদের শোরুমের নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দিব।
জি
ভিউয়ার্সরা ফোন দিয়ে ওনার সাথে কথা বলে ডিসকাউন্টটা নিয়ে নিতে পারবে।
জি।
এরপরে আমরা কোন মডেলটা দেখবো তাহলে?
আচ্ছা, এরপরে আমাদের যে মডেলটা এটা দেখতে পারবে, এটা হচ্ছে গিয়ে Pureit Ultima.
আলটিমা।
জি, আলটিমা মিনারেল RO plus MF, এটা নিয়ে কথা বলবো।
ওকে, এটা কত স্টেপের?
এইটা হচ্ছে 7টা স্টেজে পানিটাকে বিশুদ্ধ করা হয়।
7টা স্টেপে। ওকে, এটা ক্যাপাসিটি
জি, এটার ক্যাপাসিটি রয়েছে 10 লিটার।
10 লিটার। আচ্ছা আচ্ছা।
এটাও ঠিক একইভাবে হচ্ছে 1 বছর বা হচ্ছে গিয়ে 4000 লিটার পরে এটার kit টা চেঞ্জ করতে হয়।
হুম হুম।
এটার কিটের প্রাইসও পড়তেছে 4000 টাকা।
4000 টাকা। ওকে ওকে।
এখানে আবার এটা একটা আকর্ষণীয় ডিসপ্লে রয়েছে, এলইডি ডিসপ্লে রয়েছে, যেটা হচ্ছে যখন আপনার বাসায় দেয়ালে এটা লাগিয়ে রাখবেন, এটা যখন অন হয়ে থাকবে দেখতে আরো খুব বেশি আকর্ষণীয় লাগে জিনিসটা।
হুম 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 হুম।
আচ্ছা, এরপরে আমাদের যে ডিভাইসটা রয়েছে এটা হচ্ছে গিয়ে Pureit vital max.
তারপরে Vital max.
Vital max এইটাও 7টা স্টেজে পানিটাকে বিশুদ্ধ করতেছে।
আচ্ছা
এইটার হচ্ছে,
আচ্ছা, আমরা একটু মিস করে গেছি, এটার প্রাইসটা কিন্তু বলি না, আমরা একটু প্রাইসটা যদি।
আচ্ছা সরি ভাই, এটার প্রাইসটা এখন এভাবে 32,500, আফটার ডিসকাউন্ট 32,000 টাকা। বাট এটার ক্ষেত্রেও একই অফার রয়েছে আমাদের, আপগ্রেডেশন অফার, যেটা হচ্ছে ক্লাসিক যদি কারো বাসায় থাকে আপগ্রেড করে এটা নিতে পারবে, সেক্ষেত্রে এটা বাবদ আরও 2000 টাকা সে ক্যাশব্যাক পাচ্ছে এবং আমাদের শোরুম থেকে আরও এক্সট্রা কিছু ডিসকাউন্ট থাকবে।
হুম হুম। ওকে, ডিসকাউন্ট করে। আচ্ছা, এরপরে আমরা একটু ভাইটাল ম্যাক্সটা দেখি।
আচ্ছা, ভাইটাল ম্যাক্স নিয়ে কথা বলতেছিলাম, এইটাও 7টা স্টেজে পানিটাকে বিশুদ্ধ করা হয়। এটার লিটার ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 7 লিটার।
7 লিটার, ওকে।
এটার price রয়েছে 25,500, এটা অফার price হচ্ছে 25,000 টাকা।
হুম হুম। ডিসকাউন্ট এখানে ওই আপগ্রেডেশন অফারটা থাকতেছে।
সেম অফার এখানেও থাকতেছে।
ওকে ওকে।
আবার হচ্ছে গিয়ে এইটা তো সেম একইভাবে, এটা হচ্ছে গিয়ে এটা একটু, এটা এই দুটা থেকে একটু ভিন্ন। এটা 6000 লিটার পরে আপনার জিকেটা চেঞ্জ করতে হয়, জাম্পিল kit যেটা, হ্যাঁ এটার প্রাইসটা পড়বে 5000 টাকা।
হুম হুম। 6000 লিটার পরে এটা প্রাইসটা কত তাহলে? 5000 টাকা। ও, যেহেতু লিটার ক্যাপাসিটিটা বেশি এই জন্য 1000 টাকা বেশি।
লিটার ক্যাপাসিটি বেশি, তার কারণে হচ্ছে একটা প্রাইসটা বেশি পড়তেছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমাদের যে ডিভাইসটা আছে এটা হচ্ছে গিয়ে Pureit মেরিনা। এটা হচ্ছে গিয়ে, এটাও আমাদের একদম নিউ একটা ডিভাইস।
ম্যারিনা। হুম হুম।
এইটাও 7টা স্টেজে পানিটাকে বিশুদ্ধ করতেছে।
আচ্ছা।
এটা লিটার ক্যাপাসিটি রয়েছে 6 লিটার।
হুম হুম
এটার price পড়তেছে 20,500। এইখান থেকেও সেম অফারগুলো আমাদের আছে, আমাদের আগের অফারগুলো এখানেও থাকতেছে।
হুম হুম।
এবং এইটাতেও হচ্ছে 6000 লিটার পরে এটার যে জিকেটা আছে তা চেঞ্জ করতে হয়। এটার
আচ্ছা, সেক্ষেত্রে এটার জিকে এটার price কত?
প্রাইসটা পড়তেছে 4500 টাকা।
আচ্ছা, মানে 6000 লিটারে কিন্তু অলমোস্ট 1-1.5 বছর চলে যায়, তাই না?
পার হয়ে যাবে যদি 4-5 জনের ফ্যামিলি হয়, 1.5 বছর পার হয়ে যাবে।
হ্যাঁ, একবার 1.5 বছর পার হয়ে যাবে। আচ্ছা,
আচ্ছা, এরপরে আমাদের সবচেয়ে লাস্ট যে প্রোডাক্টটা রয়েছে এটা হচ্ছে গিয়ে Pureit web, black colour device.
web, okay, full black. আচ্ছা,
জি, এইটাতেও 6টা স্টেপে পানিটাকে বিশুদ্ধ করা হচ্ছে গিয়ে 6 লিটার ক্যাপাসিটি রয়েছে এটার। এটার বর্তমান price হচ্ছে 16,500। সেম বাকি অফারগুলো এটাতেও থাকতেছে, আপগ্রেডেশন অফার থাকতেছে, এছাড়াও কিছু ক্যাশ ডিসকাউন্ট থাকতেছে, আর ব্যাংক ইএমআই সুবিধা তো থাকতেছেই।
16,500। আপগ্রেডেশন অফারও থাকতেছে, ব্যাংক ইএমআই সুবিধা। আচ্ছা আচ্ছা, thank you Ayan ভাই আমাদেরকে এত সুন্দর করে আসলে ফিল্টারগুলো দেখানোর জন্য। যদি একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দিতেন।
জি, এটা হচ্ছে গিয়ে ট্রান্সকম ইলেকট্রনিক্স মালিবাগ, 1143/6 DIT road, Chowdhurypara.
হুম হুম। আচ্ছা, এটা ফোন নাম্বারটা যদি একটু বলেন।
আর আমি শোরুমের ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01313753122।
হুম হুম। ঠিক আছে, thank you Ayan ভাই এত সুন্দর করে আমাদেরকে ফিল্টারগুলো দেখানোর জন্য। সো ভিউয়ার্স, যাদের আপনাদের ফিল্টার দরকার, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা এখান থেকে ফিল্টারগুলো পারচেস করতে পারেন। Thank you.
Thank you.